যেটা জিংজিং পাওয়ার প্লাস, পলের জিংজিং পাওয়ার প্লাস, যে আমরা যে পানির ব্যাটারি দেখেন ওই যে পলের। তো ভিউয়ার্স, আমাদের লিথিয়ামটা দেখবেন যে আপনার পানির ব্যাটারির ক্ষেত্রে এই ব্যাটারি মাত্র 40 টাকা চার্জ খরচ হবে। 5 বছর পরে কি করবো? 5 বছর পরে এটা আমরা কিনে নিচ্ছি মাত্র 20% টাকা দিয়ে কি পাচ্ছেন। তারপর একটা এই যে চার্জিং সিস্টেম শো করবে, এরকম একটা মনিটর ফ্রি পাচ্ছেন প্রত্যেক। ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ছিল স্বাগতম। তো ভিউয়ার্স, এদিকে আপনাদের নতুন কয়েকটা ব্র্যান্ডের ব্যাটারি দেখাবো। আমরা এতদিন পানির ব্যাটারি বিক্রি করছি, তো আজকে আপনাদের আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে কথা বলবো। কারণ লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে একটা গাড়ির জন্য 5 বছর নিশ্চিত গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, এবং পানির ব্যাটারিটা মাত্র 6 মাস গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। এই ক্ষেত্রে আমরা বলবো অবশ্যই লিথিয়াম ব্যাটারি ইউজ করুন। আমাদের কাছে লিথিয়ামের কয়েকটা ব্র্যান্ড আছে, কেনিয়ার আছে, ডয়ডো আছে, ডিজিডিসি আছে। তো যার যেটা লাগুক, 5 ব্যাটারি গাড়ির জন্য লাগুক, 4 ব্যাটারি গাড়ির জন্য লাগুক, দুটোটাই আমাদের কাছে আছে। দেখতেছেন আমাদের প্রচুর গাড়ি কালেকশন আছে। যদি এই গাড়িগুলোর জন্য চান অবশ্যই আমাদের কাছে লিথিয়াম নিতে পারেন। যে এদিকে দেখেন লিথিয়াম কার্টুন রাখা আছে, প্রত্যেকটা মাল লিথিয়াম। এই যে এদিকে লিথিয়াম আছে, এদিকে লিথিয়াম আছে, পর ডিসপ্লেতে শো করা আছে লিথিয়াম। তা আমরা লিথিয়ামগুলো পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি দিচ্ছি। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে। আর মাত্র আপনার 3000 টাকা বায়না করবেন, অ্যাডভান্স করবেন, পরে মাল আপনার এলাকায় যাওয়ার পরে মাল দেখে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে পারবেন। তো ওই ক্ষেত্রে আপনার লিথিয়ামের কাছে কি কি পাচ্ছেন? বা লিথিয়ামের কাছে পাচ্ছেন একটা ডিজিটাল চার্জার, জি একটা চার্জার ফ্রি পাচ্ছেন। তারপর একটা এই যে চার্জিং সিস্টেম শো করবে, এরকম একটা মনিটর ফ্রি পাচ্ছেন। প্রত্যেকটা লিথিয়ামের সাথে এগুলো ফ্রি থাকবে, এটার জন্য কোনো এক্সট্রা পে করতে হবে না। এবং এই ব্যাটারিগুলো পুরো বাংলাদেশ আমাদের লোক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যান অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারের লোক চলে যাবে আপনাদের কাছে, যে ভয়ের কোনো কারণ নাই। ব্যাটারি কেনার পরে সার্ভিস সেন্টার এরকম না, অবশ্যই কোম্পানির লোক আছে আমাদের। এবং অনেকে বলে ভাই এটা 5 বছর পরে কি করবো? 5 বছর পরে এটা আমরা কিনে নিচ্ছি মাত্র 20% টাকা দিয়ে, মার্কেট অনুযায়ী যা রেট আসবে তাতে 20% টাকা দিয়ে আমাদের কোম্পানিটা কিনে রাখবে আপনাদের কাছ থেকে। তো আমরা প্রথমে দেখাবো হলো 5 ব্যাটারি গাড়ি। 5 ব্যাটারি যেটা আপনার 60 ভোল্টের গাড়ি, ওই গাড়ির ব্যাটারিটা, এটা হচ্ছে ডিজেডিসি কোম্পানির ব্যাটারি। দেখেন লেখা আছে ডিজেডিসি 64 ভোল্ট 140 অ্যাম্পিয়ার প্লাস, এটার মধ্যে সম্পূর্ণ সবকিছু লেখা আছে। এটা হচ্ছে হলো আপনার এটার সাথে চার্জার থাকবে বলে যে এই ডিজেডিসির চার্জারটা দেখতে পাচ্ছেন, ডিজেডিসির চার্জার থাকবে এবং ডিজিটাল মিটার থাকবে। মিটারটার কাজ হলো কত পার্সেন্ট চার্জ আছে চার্জটা শো করবে। এটা 48% চার্জ আছে, আপনার মোবাইলের মধ্যে চার্জ শো করবে, হয়তো 100% হলে 100 শো করবে। তো ডিজিডিসি এই ব্যাটারিটা লিথিয়ামটা 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনার কাছ থেকে। লিথিয়াম বলতেই 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। 2 বছর গ্যারান্টি হচ্ছে হলো যে কোনো সমস্যা অবশ্যই কোম্পানি দায়ভার নেবে এবং ঠিক করে দিবে। এবং 3 বছর ওয়ারেন্টি হচ্ছে হলো পার্টসের টাকা আপনার দিতে হবে, সার্ভিস ফ্রি থাকবে। তো ডিজিডিসি এটার প্রাইস থাকবে হলো মাত্র আপনার 1,20,000 টাকা। এটা বর্তমানে আমাদের 5,000 টাকা ডিসকাউন্ট আছে। শুধু আপনারা আপনার যেদিন থেকে ভিডিও ছাড়া হবে এক মাস এই অফারটা থাকবে। 5,000 টাকা ডিসকাউন্টের প্রাইস থাকবে 1,15,000 টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই ডিজি ব্যাটারিটা। পাশাপাশি ডয়ডো আছে ইজি বাইকের, যেটা জিংজিং পাওয়ার প্লাস, পলের জিংজিং পাওয়ার প্লাস, যে আমরা যে পানির ব্যাটারি দেখেন, ওই যে পলের যে পানির ব্যাটারি জিংজিং, ওই জিংজিং এবং এই চার্জারও দেখেন জিংজিং সেম কিনা। আপনার এটা হচ্ছে অরিজিনাল পলের চার্জার এবং পলের ব্যাটারি, ডয়ডো ব্যাটারিটা লেখা আছে। এটা হচ্ছিল আপনার 64 ভোল্ট 150 এম্পিয়ার। যদি এটা নিতে চান, এটার প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা। এটা 5,000 টাকা ডিসকাউন্টে পুরো বাংলাদেশ হোম ফ্রি থাকবে, প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকা। আর যদি এটার মধ্যে আপনার মিশুকেরটা নিতে চান, 4 ব্যাটারিটা নিতে চান, তাহলে ওটা হবে আপনার 51 ভোল্ট 150 এম্পিয়ার। ওটার প্রাইস থাকবে মাত্র আপনার 1,02,000 টাকা। 1,02,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্টে শুধু 98,000 টাকা 150 এম্পিয়ার, যেটা 8 সিট যেটা বলি আমরা মিশুক, ওই গাড়ির ক্ষেত্রে ডট ইউজ করতে পারেন। এবং কেনিয়ার যেটা আছে আমাদের, ওটার প্রাইস থাকলো হলো 48 ভোল্ট, এটা 90,000 টাকা। ওটা ছিল 100 এম্পিয়ার থাকবে, ওটাও 4,000 টাকা ডিসকাউন্টে প্রাইস থাকলো মাত্র 86,000 টাকা। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। পাশাপাশি আপনার পানির ব্যাটারি নিয়ে চান, কেউ অরিজিনাল পলের ওই ব্যাটারিটা নিয়ে চান, তার প্রাইস থাকলো মাত্র 14,500 টাকা। এটা পলের যে পাওয়ার প্লাসটা। পাশাপাশি আমাদের কাছে ইলং আছে, পাশেরটা দেখেন ইলং আছে, ইলং নিতে চাইলে প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। যদি আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, এদিকে যে কোনো গাড়ি নিতে পারবেন। এইসব গাড়ির ক্ষেত্রেও এগুলো উঠানো যাবে। আমার গাড়ির পানির ব্যাটারি যা দাম আসবে তার থেকে 50 থেকে 60 হাজার টাকা অ্যাড হবে, তাহলে লিথিয়ামটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের লিথিয়ামটা দেখবেন যে আপনার পানির ব্যাটারির ক্ষেত্রে এই ব্যাটারি মাত্র 40 টাকা চার্জ খরচ হবে এবং 5 থেকে 4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। দেখবেন গ্রাম অঞ্চলে অনেক সময় বিদ্যুৎ থাকে না, তো বিদ্যুৎ না থাকার কারণে অনেক ভাইরা আছে অটো যারা কিনেন, ওই ভাইয়েরা গাড়িটা ঠিক মতো চালাইতে পারতেছেন না, তো ওই ক্ষেত্রে আপনার সমস্যা হয়ে যাচ্ছে ফ্যামিলিগতভাবে। তো আপনার আমরা অবশ্যই বল লিথিয়াম ইউজ করেন, লিথিয়াম মাত্র 4 ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে এবং 40 টাকা চার্জিং খরচ হবে। পানিতে দেখবেন 90 থেকে 100 টাকা চার্জিং খরচ হচ্ছে। তো আমাদের যে 60 ভোল্ট অথবা 64 ভোল্ট যেটা আছে ডিজিডিসি, এটা আপনারা যদি খালি শুধু বডিটা চালান, যাত্রী ছাড়া চালান, 180 কিলোমিটার চলবে, ডয়টা সেম চলবে। আর যদি এটা লোডে চালান তাহলে আপনার যেটা ইজি বাইকেরটা ওইটাও আপনার 120 থেকে 40 কিলোমিটার চলবে, মিশুকের যেটা 4 ব্যাটারিটা ওইটাও 120 থেকে 140 কিলোমিটার চলবে। এবং ভিডিও শেষ করে আমার লোকেশন আমি বলেছি, আমি লোকেশন নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা। এবং স্ক্রিন নাম্বারটা যেটা আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল খোলা আছে, যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই আমাদের নক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।